তীব্র গরমে প্রায় প্রতি বছরই জেলা এবং মহকুমার ব্লাড ব্যাঙ্কগুলিতে রক্তের ঘাটতি দেখা দেয়। এই রক্ত সংকট থেকে বাঁচতে প্রতি বছর বিভিন্ন জায়গায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়, কারণ রক্ত সংকট দূর করতে রক্তদান শিবিরগুলি অন্যতম ভরসা। একথা মাথায় রেখেই প্রতি বছরের মতো এবছরও একদিকে থ্যালাসেমিয়া ও মুমূর্ষু রোগীদের পাশে থাকতে এবং অন্যদিকে গ্রীষ্মকালীন রক্তের সংকট মেটা মেটাতে এগিয়ে এলো কামালপুর গোপীপল্লী যুবকবৃন্দ। আজ ষোলোই এপ্রিল দু হাজার পঁচিশ বুধবার কামালপুর গোপপল্লীর আয়োজনে কামালপুর হাট আটচালাতে এই মহতী রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শিবিরে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন ঘাটাল মহকুমা হাসপাতালের বিশিষ্ট চিকিৎসক ডাক্তার শোভন কুমার দাস। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গ্রামীণ চিকিৎসক ডাক্তার দিলীপ মাইতি, ডাক্তার অলোক পাত্র, কামালপুর পঞ্চায়েত প্রধান দেবযানী পালিত, রমারানী চক্রবর্তী এবং বিশিষ্ট সমাজসেবী স্বপন আলু, অসীম সামন্ত, মনোরঞ্জন কোলে, পরেশনাথ মাইতি, প্রদীপ কোলে, সন্দীপ পাত্র, অলোক মান্না, সুশান্ত ঘোষ মহোদয়গণ। দাবদাহ উপেক্ষা করেও এদিন অনুষ্ঠানে রক্তদান শিবিরে মোট তিয়াত্তর জন রক্তদান করেন। এর মধ্যে পঁয়তাল্লিশ জন পুরুষ এবং আঠাশ জন মহিলা। এই রক্তদান শিবির সম্পর্কে কামালপুর গোপপল্লীর কর্মকর্তারা জানান যে আগামী দিনেও এই স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হবে, এটা অব্যাহত থাকবে। তথ্য রিপোর্টে কামালপুর থেকে কৌশিক সরকারের সাথে সুদীপ্ত মাইতি, সংবাদ পাঠে আমি কৌশিক সরকার, ঘাটাল বার্তা।
রক্তদান হৃদয়ের দান, রক্তদান সম্প্রীতির দান, রক্তদান ভালোবাসার দান, রক্তদান সাম্যের দান, রক্তদান ঐক্যের দান, রক্তদান মৈত্রীর দান, রক্তদান প্রগতির দান, রক্তদান মহান নাম, রক্তদান জীবনের সর্বশ্রেষ্ঠ দান। আমরা রক্তদাতা বন্ধুদের চন্দনের ফোঁটা, ফুলের তোড়া এবং শঙ্খ বাজিয়ে শঙ্খ শঙ্খ বাজিয়ে আমরা তাদেরকে বরণ করে নিচ্ছি।